এত বড় এত বড় ফাজিল কে তুই? হ্যাঁ, তোর আমি বারবার বিয়ের আগে বারবার বলছি, দেখ
ঘর ঝাড়ু দিতে বলছিলাম, দিছিলি? হ্যাঁ, কালকে রাত্রে বলছি আমার জুতা পরিষ্কার করার কথা।
আম্মা বলে সবসময় ঘর আমি ঝাড়ু দিতে।
কে তুই ঘর ঝাড় দিবি কে?
রাব্বিল, জুতা বের করতেছো কেন?
বেরো এখান থেকে, অসভ্য কথা, একটা কথা বলে মায়ের আড্ডি ভাঙ্গা ফেলাম, ফাজিল কথা। কিরে
কি কো আব্বা?
ঝাড়ু কে তোর হাতে?
আম্মা বলে সবসময় আমি ঘর ঝাড়ু দিতে।
হ্যাঁ,
আম্মা বলে সবসময় ঘর আমি ঝাড়ু দিতে।
কে তুই ঘর ঝাড়ু দিবি কে? তোর আম্মা কি করে?
আম্মা শুয়ে থাকে।
আর তোর এই অবস্থা কে?
আম্মা বলছে যে এই কাপড় চোপড় পরতে, আমি ভালো কাপড় চোপড় না পরতে। আর খালা আমার সবসময় মারে,
তা আমার কস না কে?
তোমারে বললে আরো মার দে আমারে। কত যদি তোর বাপের কাছে কস তাহলে তোর গলা টিপে মারালাম ঘুমানোর সময়।
আমি একটা জিনিস বুঝি না, সংসারটা কার আমার না? সংসারের কর্তাকে আমি তো, আমি তো বাইচা আছি এখনো। আর আমি বাইচা থাকতে আমার ছেলে ঘর সংসারের কাজ করব, তারপরও মেয়েরা যে সমস্ত কাজ করে ওই কাজ তুই করস কেন?
থাক করি, কিন্তু আমার শুনলে আবার মার দিব আমারে।
রাখ, এই ছাড়, মার দিব মানে? আর বাপের বাড়ির কামাই খাস নাকি তুই?
আম্মারে দেখলে আমার ভয় লাগে।
কি কমো আমার বয় নে।
আমার সোফাত বইতে না করছে, নিচে বইতে বলছে।
হ্যাঁ বা সোফা কি ওর বাপের বাড়ির থেকে দিছে নাকি? উপরে বা,
আম্মা দেখলে আবার বকা দিব।
উপরে বা। কি কমো জানস, আমি প্রায় সময় রাত্রে আসে না ঘুমাই, ঘুমের থেকে একটু নড়াচড়া করি, পাশে দেখি নাই। আবার অনেক সময় দেখি যে বারান্দায় যায় মোবাইলে কার লগে কথা কয়, রাইতে আড়াইটা তিনটা বাজে মোবাইলে ব্যস্ত থাকে। আমি এই জিনিসটা বুঝি না, আমি জিজ্ঞেসও করি না, যে জিজ্ঞেস করলে আবার কি মনে করে, আমারে ভুল বুঝে। প্রায় সময় দেখি যে মোবাইলে ব্যস্ত থাকে, কার সাথে জানে হাইসে হাইসে কথা বলে। জিজ্ঞেস করলে বলে আমার খালাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন। কি কমু আমার।
কালকে বিকালে আছে না, আম্মা আবার শুনলে আমার বকা দিব।
হুম, তুই কর, নির্ভয় কর, তোর আম্মা ভিতরের রুমে কাজ করতেছে।
কালকে বিকালে ছাদে আম্মা জানি কার সাথে কথা বলছে ফোনে।
হুম,
আমি গেছি ছাদে, আমারে দুইটা থাপ্পড় দিছে গালের মধ্যে, গালের মধ্যে থাপ্পড় দিয়ে বার করে দিছে ছাদের থেকে। যা তুই নিচে যা। পরে আমি চলে আইছি।
ক আমি যাবো বিদেশে, এই অবস্থা রাইখা কেমনে বিদেশ যাই আমি? তাহলে কারোর লগে কোনো সম্পর্ক আছে কিনা আল্লাহ জানে। বাসায় কেউ আয় রে?
বাসায় একটা আঙ্কেল আসে, ওটা বলে কিস্তি নিতে আসে, টাকা তুলছে বলে আম্মা লোনে এক লাখ টাকা তুলছে, ওই স্যারটা কিস্তি নিতে আসে, রাতে কিস্তি নিতে আসে,
কি কিসের এক লাখ টাকা তুলছে আর রাত্রে কিসের কিস্তি? আমি রাত্রে বাসায় আসি অনেক রাত্রে, এগারোটা বারোটার আগে তো আমি কোনো দিনে আসি না। আর যেদিন আসি একটু তাড়াতাড়ি ওই দিন এগারোটার মধ্যে আসি, এর আগে আসে না, সন্ধ্যার দিকে,
সন্ধ্যার দিকে আসে, আবার চলে যায় সাতটা আটটার দিক দিয়ে।
মানে দুই তিন ঘন্টা থাকে।
রুমের মধ্যে দরজা আটকে থাকে।
তো কিছু জিজ্ঞাসা নেই যে আম্মু এটা কে?
আমি জিজ্ঞেস করছিলাম একদিন, আমার গালের মধ্যে দিয়েছে এক থাপ্পড়, পরে আর কোনোদিন জিজ্ঞেস করিনি।
রাব্বিল জুতা তো তুমি এখানে? আরে তোমাকে না বলছি যে তুমি এই নোংরা ড্রেস নিয়ে সোফায় বসবে না, তুমি সোফায় কেন বসছো?
তোমার এই তোমার সমস্যা কি? সোফায় বসলে তোমার সমস্যা কি?
না আসলে ওর তো ড্রেসটা নোংরা এই জন্য আর কি।
আর নোংরা ড্রেসে কেন থাকে? নতুন নতুন কাপড় চোপড় এনে দিছি,
তোমার ছেলে পরে না, বলে যে একখানে বেড়াইতে চাইতে, মানে সরি,
অ্যাকশন।
তোমার ছেলেই তো পারে না, বলে যে একখানে বেড়াতে যাব তখন পরবো, এখন পরে কি সবগুলো নষ্ট করে ফেলাবো না, আর সারাদিন তো বাসায় থাকি এই জন্য।
দেও পরিষ্কার করে দেই,
না কি বলো,
পরিষ্কার করবি মানে জুতা কি তুই পরিষ্কার করস নাকি?
প্রতিদিন সকালবেলা জুতা পরিষ্কার করাই।
কি বলো তুমি এসব মিথ্যা কথা কেন বলতেছো বাবার সামনে?
আর এখন তুমি জুতা হাতে নিয়ে ওরে কেন খুঁজতেছো এটা বলো আগে।
জুতা আসলে হয়েছে কি, ওই যে মানে ওই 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 রুমে ছিল তো এই জন্য আর কি, মানে ওকে বলছিলাম যে ওই ওই রুম থেকে আই না এই এই রুমে রাখতে।
শোনো, আমি তোমার একটা কথা বলি,
বলো।
তোমার হয়তো পেটে হয় নাই বা তোমার ওরজাত সন্তান না, কিন্তু ও কিন্তু আমার সন্তান, ওর শরীরে আমার রক্ত।
হ্যাঁ এটা তো বাস্তব।
ওর মা মারা যাবার পর আমি সিদ্ধান্ত নিয়েছিলাম জীবন আর কখনো বিয়ে করব না। কিন্তু যাই হোক, এই ছেলেটার মানে দেখভালের জন্য একটা লোক দরকার, আর ওরও একটা মার প্রয়োজন আছে। ঠিক ওই রকম চিন্তা ভাবনা করে আমি বিয়ে করছি। আমি কিন্তু শোনো, শারীরিক কোনো সমস্যার জন্য বিয়ে করি নাই, কারণ শারীরিক চাহিদা মেটানোর জন্য অনেক জায়গা আছে, বা ওইটা না হইলেও চলবে। শুধু আমার সন্তানটার ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে যে ও যাতে মানুষের মতো মানুষ হতে পারে। আমি তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, যাতে ভালো কেউ টেক কেয়ার করতে পারে, চিন্তা ভাবনা করে যে ওর ভবিষ্যৎটা যেন নষ্ট না হয়ে যায়। আমি তো মনে করো অর্থ উপার্জনের জন্য বাইরে বাইরে থাকি, ছেলেটাকে বাসায় দেখাশোনা করার মতো কেউ নাই, ওর খাবার দাবারের কষ্ট হয়, এই চিন্তা ভাবনা করে। আর আমি বিয়ের আগে কিন্তু তোমাকে সব কিছু আমি বলছি যে দেখো মিম, আমি কিন্তু বিয়ে করতাম না, শুধু করতেছি একটা কারণে, আমার ছেলেটা মা মরা ছেলে, এই ছেলেটার দিকে তাকাইলে আমার খুব কষ্ট হয়। তুমি কি বলছিলা তুমি কোনো টেনশন করো না, তোমার ছেলে মানে আমার ছেলে। পৃথিবীর কেউ কখনো কোনো সময় বলতে পারবে না ওটা আমার সৎ ছেলে। এভাবে বলছিলা, তোমার উপর আমি বিশ্বাস করছিলাম, তোমার উপর আস্থা রাখছিলাম, যার জন্য তোমাকে বিয়ে করছিলাম। কিন্তু তুমি বিয়ে হয়ে আসার পর থেকে ছেলেটার উপরে অমানসিক নির্যাতন করতেছ।
রাব্বিল ওয়াশরুমে কোথায় কাপড় চোপড় বলছি।
ও খালা যাই ওয়াশরুমে যাই।
আপনি দুলা ভাই
ওয়াশরুমে তোমার কাপড় চোপড় মানে রাব্বিলে খুঁজতেছো কেন?
ও এমনি খুঁজতেছে।
এমনি খুঁজতেছো?
খাবার জন্য না?
ওয়াশরুমে কাপড় চোপড় প্রতিদিন সকালবেলা আমার দেয়া কাপড় চোপড় ধোয়।
এই কি বলতেছো, তোমার খালামণি হয় না?
আরে
এদিকে এনে কারা, তুমি ওর কাছে আসলা কেন এইভাবে? হ্যাঁ, আর তোমার কাপড় চোপড় ওয়াশরুমেও কেন ধোবে?
আমি কখন বললাম ওর
প্রায় তো ধোয়া ওরে দিও তো বলতেছে,
মিথ্যা কথা কেন বলতেছো?
মিথ্যা কথা বলতেছে না? তোমরা দুই বোনে মিলাই ছেলেটার উপর এরকম অত্যাচার করো। আর আমি বাসায় আসলে রাব্বিল রাব্বিল খায়া যা, আমি যদি জিজ্ঞেস করি রাব্বিল কোথায়, জানো না ছেলেটা কেমন যেন শুকায় যেতেছে, তোমার ছেলেটা কথা শোনে না, তোমার ছেলেটা ঠিক মতো খাবার দাবার খায় না।
কি
হ্যাঁ,
তুমি তোমার ছেলের দিক চায় দেখছো, আমি যখন আসছিলাম কেমন ছিল আর এখন তো মাশাআল্লাহ।
তুমি যখন আসছিলা তখন শরীর স্বাস্থ্য আরো ভালো ছিল, এখন তো দিন দিন নষ্ট হয়ে গেছে। তখন পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতো, আর এখন এই যে কাজের ছেলেদের মতো কাপড় চোপড় পরে থাকে কেন?
ওর ভালো লাগে এই জন্য পরে।
শোনো, কোনো কথা বলবো না, আমি আজকের মতো বলে দিলাম, ফার্স্ট অ্যান্ড লাস্ট, এরপর যেন আমাকে বলতে না হয়। ওর প্রতি কোনো রকম কোনো নির্যাতন করলে আমি কিন্তু কাউকে ছাড় দেবো না। যাও, যার যার ঘরে যাও, যাও, দাঁড়ায় আছো কেন, যাও। শোন, আমি এ ব্যাপারে তোর সাথে পরে কথা কমো, ঠিক আছে? আর ওরা তো সম্পূর্ণ জিনিসটা অস্বীকার করতেছে, আমি ওদেরকে হাতে নাতে ধরো তো যা কিছুই বলি ওরা অস্বীকার করে। এখন মনে কর কোনো সাক্ষী প্রমাণ ছাড়া তো আমি কিছু করতে পারি না বাপ। আচ্ছা, আমার কিন্তু করতেছে না, তোর খালা অস্বীকার করতেছে না। এখন ওদেরকে মনে কর হাতে নাতে ধরতে হবে প্রমাণ সহ, তাইলে মনে কর আমি একটা ব্যবস্থা নিতে পারবো। আমি এখন বাইরে যাবো, ঠিক আছে? তোর মাও জানে, তোর খালাও জানে যে আমি তো অনেক রাত্রে বাসায় আসি। আমি বাইরে যাবো না, বাড়ির আশেপাশে আছি। আমি ঠিক দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢুকবো। ঢুকে এসে আমি তো বাইরে হওয়ার সাথে সাথেই তোরা দিয়ে কাজ করাই নাকি?
ঠিক আছে,
ঠিক আছে, যা তুই।
তুমি গেলে আমার আমার মারবো।
আমি বাড়ির আশেপাশে আছি, মাইরা তো আর ভালাইব না। দশ দিনের যন্ত্রণার চাইতে একদিন একটু যন্ত্রণা সহ্য করো বাবা। আব্বা যাও, তুমি তোমার রুমে যাও।
ঠিক আছে।
এ কই তুমি, এদিকে আসো।
কি হয়েছে বলো?
বাইরে যেতেছি, আসতে দেরি হইব, রাত্র বারোটা একটা বাজতে পারে, ঠিক আছে? রাব্বিলের দিকে খেয়াল রাখো।
রাব্বিল, আয় রাব্বিল।
জি আম্মা।
হারামজাদা কানে শুনোস না? হুম, এতবার ডাক দিতে হয় কা? এই এতবার ডাক দিতে হয় কা? বইখানে বা বাপের কাছে নালিশ দেস? হ্যাঁ, খুব খুব নালিশ শিখে গেছো। হুম, তোমারে দিয়ে কি করাই না না করাই বাপের কাছে বলতে হয়? হ্যাঁ, আয় ওঠ ওঠ। ঘর ঝাড়ু দিছিলি? হুম, ঘর ঝাড়ু দিতে বলছিলাম, দিছিলি? হ্যাঁ, কালকে রাত্রে বলছি আমার জুতা পরিষ্কার করার কথা, তুই এখন পর্যন্ত করস না। সকালবেলা আমি আসতে যাই তোর বাপের সামনে ধরা খাইছি কেন? হ্যাঁ, এক কথা দুইবার দুইবার কেন বলতে হয়? হ্যাঁ, যা অশ্রম থেকে বালতি নিয়ে আয়, যা। নালিশ দেওয়া ন্যাকড়া তোর কোন মায় আনবে? হুম, ন্যাকড়া এখানে থাকে?
ন্যাকড়া তো আমি খুঁজে পাইতেছি না আম্মা।
এই ন্যাকড়া খুঁজে পাইতেছিস না, চোপাটা তো চালাইতে পারতাছিস। ন্যাকড়া রান্না করে হারামজাদা, খালি কাজে ফাঁকি দেয়।
কি রে এত চিল্লাচিল্লি কেন? কি দুলাভাই চলে গেছে?
হ্যাঁ,
বান্দির বাচ্চা, বাপ এলে বাপের কাছে বিচার দেশ দাঁড়াইতেছে।
আম্মা খালা তুমি মারো, খালাও মারে।
তো তোমার কি মাথায় উঠে আদর করবে? হ্যাঁ, না চুম্মাইতে থাকবে?
আদর কর। এই যে এগুলো ওয়াশরুমে নিয়ে সুন্দর করে ধুবি, ধুয়া ছাদে নিয়ে মেলে দিবি, একটু যেন ময়লা না থাকে। আর বাপের কাছে বিচার দাও, হুম, বিচার বের করবো। বদমাশের বাচ্চা,
যা,
এখন থেকে তিন বেলা খাওন দিবি না, খাওন আরো কমাই দিবি।
আগে তো দুই বেলা দিতাম, এখন দেবো এক বেলা।
এই বান্দির বাচ্চা, এটাতে গরমসারি। হ্যাঁ
খালাম্মা আমি দেখি নাই।
দেখোস না চোখ কই থাকে, কই থাকে চোখ? যা বিছাই নিয়ে চোখ না ধুইলে বাপ একটা দিব হান দেয় বিচার দে।
এমন করো
এই ঘর মোছ।
আব্বা।
তো তো তুমি
কই ঘর তো ওই মুছতেছে না দুলা ভাই,
কে মুছতাছে? কে কে মুছতাছে?
আমি মুছ
চুপ! কথা কইলে মায়ের, কথা কইলে মায়ের।
তুমি আমার বোনের গায়ে হাত লাগে?
এই কি করবো তোরে? চুমা দিব তোর বোনের, চুমা দিব? হ্যাঁ, এত এত বড় বেদব কে, এত বড় এত বড় ফাজিল কে তুই? হ্যাঁ, তোর আমি বারবার বিয়ের আগে বারবার বলছি, দেখ আমার ছেলের উপর যদি কোনো রকম অনাদর হয়, অযত্ন হয়, আমি সাথে সাথে কিন্তু তালাক দিয়ে দেব তোরে। তুই কি বলছিলি যে তুমি এটা কখনো ভাইবই না যে ওরে আমি সৎ ছেলে মনে করুম, মনে করুম ও আমার গর্ভে ধারণ করছে সন্তান, বলছিলি না?
ওই দামরা পোলা আমার, হ্যাঁ ওই পোলা আমার পেট দইব।
বলছিলি?
অলক্ষী অপায় একটা পোলা, পোলা দাঁড়াও, কি অপায় একটা পোলা,
লক্ষ্মী অপায়া, তুই কি লক্ষ্মী?
তা কি ও?
কি লক্ষ্মী?
অলক্ষী না দুলা ভাই, আপনি কি বলেন? ছোটবেলার মায়ের খাইছে অলক্ষী না?
তোমার এখানে কি, তোমার এই বাড়িতে কি যে কদিন পর পর আহ?
আমি এই বাড়িতে আমার বোনের বাড়িতে আসছি বেড়াইতে।
হ্যাঁ, তোমার বোনের বিয়ে করছি, তোমারও বিয়ে করছি নাকি? হ্যাঁ, কি কর, কি বলবো আবার?
এই কি বলো সব? তার জন্য কি বোনের বাইরে
কি বল কি বলবো? কদিন পর পর জামাই লাত্তিদা বের করে দেয় আর হেনা আয়া থাকে। কি কিভাবে বলবো?
দুলা ভাই কথা সাবধান করে বলবেন। আমার জামাই কেন আমার বাসা থেকে বের করে দিল? আপনি দেখছেন বাসা থেকে বের করে দিছে?
আমি তো যাই চারবার বিচার করে দিয়ে এলাম, এরকম করো দেখেই তো দেখো না আল্লাহ তাল্লাহ কোনো সন্তানও দেয়নি তোমারে। কার
আমার কইছে সন্তান দেয় না, আমরা সন্তান নেই না।
নেও না সন্তান যে হয় নাই কথা বলো না কেন?
তাই
এত তাড়াতাড়ি সন্তান এনে বডি নষ্ট হয়ে যাব, বুঝো না?
হ্যাঁ,
এই জন্য
বডি দেখা দেয় কি মানুষের তো টাকা খাইবা নেই, ভাড়া দিবা বডি?
মুখ সামলায় কথা বল।
হুম, বডি কি বডি কি অটো রিক্সা পাইছো যে দৈনিক জমা হিসাবে ভাড়া দিবা নাকি? হ্যাঁ,
আপনি তো শুনেন, আপনি বড় বড় কথা বলছেন, আপনার সন্তান হয় না কেন?
তুমি তোমার জীবন নিয়ে তুমি ভাবো, তোমার বাসায় ভাবো, আমার বাড়িতে কোনো জায়গা নাই, কোনো আশ্রয় নাই। তোমার বাবার বাড়ি নাই এটা, এটা তোমার বোন বিয়ে দিছো, মাঝে মধ্যে আসবা, বেড়াইবা, চলে যাবা। তুমি এখানে কেন থাকো? আর তুমি এই যে কাপড়ের গাঁটটা আমি অনেকক্ষণ যাবো তাইছি এখানে, এই কাপড়ের গাঁটটা আমার ছেলের কেন দিছো? দিছো কেন দিছো?
আপনার ছেলের দেই,
আরে এটা তো আমার
চুপ বেয়াদব! আমার ছেলে কি কাজের ছেলে এ বাড়ির? এ বাড়ির কাজের ছেলে? ওঠো ওঠো, অপমান, বেরো
তোর জামাই কিন্তু আমার অপমান করতেছে।
এই তুমি আমার বোনের বের করতেছো কেন?
বেরো এখান থেকে।
হ্যাঁ
অসভ্য কথাকার, একটা কথা বলে মায়ের আড্ডি ভাঙ্গা ফেলাম, ফাজিল কথাকার, বেয়াদব। ঘর কেন মুছবে আমার ছেলে? কেন মুছবে? কত সুন্দর সুন্দর মধুর মধুর কথা কয়।
কই কর
তোমার ছেলেকে আমি কখনো কষ্ট দিই না, তোমার ছেলেকে গরম গরম রান্না করে খাবার দেই, দামি দামি ভালো ভালো কাপড় চোপড় পরাই। এই কাপড় চোপড়গুলি, এই যে লুঙ্গি একটা ছিঁড়া দেখছো, চোখে চোখে লাগে না এগুলি? চোখে লাগে না? হ্যাঁ, লাগতো যদি তোর গর্ভে হইতো তাহলে লাগতো। অন্যের সন্তানরা যদি নিজের সন্তান মনে করতে পারস না, বিয়ে বসিলি কেন? সব তো দেখে শুনে বিয়ে বসিস। তোরা কি লুকোচুরি করে বিয়ে করছি আমি? হ্যাঁ, এই লুকোচুরি করে বিয়ে করছি কেন? করছ এই কাজগুলি? বিয়ের পর থেকে এই পর্যন্ত শুধু আমার ছেলেটাকে তুই কষ্ট দিতেছ কেন? তোর নির্যাতন করস?
খাবার দাবার ভরণ পোষণ থেকে শুরু করা কোন দিক দিয়ে তোরা আমি অভাবে রাখছি, কোন কষ্টটা আমি তোরা দিতেছি? একশো টাকা চাইলে পাঁচশো টাকা দেই, পাঁচশো টাকা চাইলে দুই হাজার টাকা দেই, কেন এই অজ এই মৃত্যুর ভয় নাই? হ্যাঁ, যে একটা এতিম ছেলে যার মা নাই আর তোরা মায়ের মতো সম্মান করে, শ্রদ্ধা ভক্তি করে, তোর সাথে কখনো বেদবি করছে? করে? তাহলে আমি তো ওইভাবে শিক্ষা দিইনি আমার সন্তানকে। তোর কাছে কি চাই বিনিময়ে? একটু আদর, একটু ভালোবাসা। দেখ এত অত্যাচার করছ, এতদিন যাবৎ করতেছস, আজ পর্যন্ত আমারে বলে নাই, কিন্তু এখন এসে বলছে। কেন বলছে জানোস? আর দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমার সন্তানের জন্য আমার অনেক কষ্ট হয়, কারণ আমি বাবা তো। পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা সন্তানের জন্য যা কিছু করে সন্তানের জন্য করে, সন্তানের সুখের জন্য করে। আমি আমার ছেলের জন্য আমি তোর ছেড়েও দিতে পারবো, কিন্তু আমার ছেলের কষ্ট আমি সহ্য করতে পারবো না। তোর মতো কিছু মা আছে যারা যায় না শুই না বিয়ে বসে, ওই সন্তানকে গিয়া আপনের মতো করে কিছুদিন রাখে, তারপর একটা সময় কি করে নির্যাতন, অমানসিক নির্যাতন করে, হত্যা পর্যন্ত করে। এরকম ঘটনা দেখতেছি তো মোবাইলে, ফেসবুক, ইন্টারনেটে ঢুকলে এরকম সংবাদ হাজারো পাওয়া যায়। যে একটা বার ভাবে না যে ও কারো মায়ের সন্তান, ওর ভাগ্যে নাই, ওর নসিবে নাই, আল্লাহর নসিবে মা রাখে নাই, যার জন্য ওর মা চলে গেছে। সেই সন্তানটাকে একবার নিজের সন্তানের মতো করে মানুষ করে দেখ, কত শান্তি, কত ভালোবাসা। ওঠ,
আমার আমার ভুল হয়েছে, এবারের মতো আমার মাফ করে দাও।
কাপড় চোপড় নিয়ে চলে যাও।
আসলে আমি বুঝতে পারি নাই যে।
থাক আব্বু, আম্মুরে মাফ করে দাও এবারের মতো।
তোমার কাছে কষ্ট লাগে না একটু? দেখো তো ছেলেটা কি পড়ছে, তুমি কত দামি শাড়ি পরছো, দামি দামি কসমেটিক পরছো, কত সুন্দর করে সাজে গুজে পরিপাটি হয়ে থাকো। আর তোমার সন্তান মানে তোমার সৎ সন্তান, সৎটারে কি আপন করে নেওয়া যায় না? একটা বার শুধু দেখো, সৎ না ভাইবা যে আমার নিজের সন্তান এটা, ওইরকম করে একটা বার দেখো ওর সাথে আচরণ করে, তোমার কাছে ভালো লাগবে, ওর কাছে ভালো লাগবে। আর সবচেয়ে ভালো যার লাগবে সে হলো মহান আল্লাহ পাক। আল্লাহ অনেক খুশি হবে। আল্লাহ কি বলছে জানো? এতিমের মাথায় যে হাত রাখে, আমি আল্লাহ তার মাথায় হাত রাখি। একটাবার নিজের সন্তানের মতো ফিল করো, দেখবা কি আনন্দ, কি শান্তি, চিন্তাই করতে পারবা না। আর করবা কখনো এরকম? হ্যাঁ, আর করো না। নিজের সন্তানের মতো করে ওরা মানুষ করো। তোমার প্রতি আমার অনেক বিশ্বাস, ঠিক আছে? যা বাবা, ভিতরে যা, এগুলো উঠায় ফেলো এখান থেকে।